আরিফুল ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রতি হাজার শুকরিয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ভাই।
ভাই, আপনার সাথে তো অনেক দিন পরে দেখা হলো, তো আপনার কাছ থেকে কিছু আমি জানতে চাই। আপনি তো মনে করেন যে বাংলাদেশে, মানে বাংলাদেশের ইতিহাসে আপনি একটা কাজ করে দেখাইছেন। তো ভাই, আপনি যেভাবে আসছেন ইতালিতে, তো সেই বিষয়ে একটু যদি বলতেন তাহলে আমরা ক্লিয়ার হইতাম। আসলে স্পষ্ট ভাবে তো এখনো তো জানতে পারিনি, যেহেতু অনেকদিন পরে আপনার সাথে দেখা হইলো, তাহলে তো মনে করেন যে এখন জানতে পাবো। বিষয়টা একটু আপনি বললে ভালো হয়,
ভাই আমার জীবনে ঘটে যাওয়া অনেক কাহিনী আছে, যদি আমি সেই সম্পূর্ণ কাহিনী বলতে চাই ভাই আমার পুরো একদিনেও শেষ হইতো না। আর আমার এই কাহিনী যারা শুনবে তারা হয়তো কান্নাও
একটু একটু ওইদিক ভাবে বলেন আমার ক্যামেরায়।
করে দিতে পারে ভাই। তে ভাই আমি প্রথমে তো লিবিয়ার জন্য ইয়া করি, শ্রীলঙ্কা দিয়ে লিবিয়া আসি। লিবিয়া আসার পর সেখানে 1.5 মাস ছিলাম। 1.5 মাস থাকার পর দুইবার গেম করে গেছিলাম। প্রথমবার সমুদ্রের আবহাওয়া খারাপ থাকার কারণে গেম দিতে পারিনি, দ্বিতীয়বার গেম দিছি। আল্লাহর রহমতে আমি সুষ্ঠুভাবে পার হইতে পারছি। হাওয়ার বোটে ভাই আমি গেমে আসছি।
হাওয়ার বোটে, যেটা কোনো নিরাপত্তা নাই।
না ভাই, একটা লিক হইলে আপনার বোট শেষ, আপনার বোট শেষ মানে আপনার লাইফ শেষ
এ আল্লাহ ভাই, আপনি এত পরিমাণ একটা রিস্ক নিয়ে, মানে 100-র মধ্যে 99% আপনি রিস্ক নিচ্ছেন ভাই। ওই হাওয়ার তো কোনো মানে বিশ্বাস, কোনো বিশ্বাস নাই।
ভাই।
আচ্ছা বলেন।
কোনো ভাই বিশ্বাস নাই, সমুদ্রে দিয়ে ভাই আসা একটা মাছের কাঁটা লেগেও ভাই বোটটা লিক হয়ে যেতে পারে। তারপরে এখন আসতে হবে ইউরোপ, স্বপ্ন একটাই যে ইটালি আসতে হইব, এখন যেভাবেই হোক আসতে তো হইব।
ইতালি, জি জি
তে ভাই ওইভাবে আল্লাহ রহমতে আমাদের সামনেই বোটে হাওয়া দিয়ে ফুলাইছে। ফুলানোর পরে পরে আমাদের গেম ছাড়িয়ে দিয়েছে ভাই।
জি।
গেমে উঠাইয়া সূরা ফাতিহা পড়াইছে। সূরা ফাতিহা পাঠ করে তিলাওয়াত করার পরে ভাই নিজের মরে যাওয়ার যে দোয়াটা আছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই দোয়াটা আমাদের নিজের মুখ থেকে উচ্চারণ করতে হয়।
এ আল্লাহ, তখন ভাই এই দিলটা কার কাঁদে নাই?
তখন তো ভাই আর আমাদের পিছন ফিরে তাকানোর মতো কোনো সময়টুকু নেই
এ আল্লাহ, মানে আপনি নিজের মরণ, মানে যেভাবে নিজের মরণ নিজেই মনে করেন যে দেখে, ওই দেখে তো না, বুঝতে পারে। মানে আপনি ওই সময় আসলে আপনার কি ইমোশনাল হয়েছিলেন ভাই?
ভাই। অনেকই ইয়া ছিলাম, কিন্তু সবকিছুর পরে একটা ইয়া ছিল যে আমার তো যেতে হবেই, আমি তো পিছন ফিরে যদি দেখি তাহলে আমি অনেকভাবে ক্ষতিগ্রস্ত হব।
জি জি।
যে ভাই লিবিয়া গেম ঘরে যখন খানা দেয়, খানা দিয়ে শেষ খানাটা যখন দেয়, দেওয়ার পরে কয় যে এই খাচ্ছিস খা, আর খাইতে পারবে কিনা সেটাও সন্দেহ।
হে আল্লাহ,
পরে ভাই আলহামদুলিল্লাহ সবকিছু সৃষ্টিকর্তার প্রতি শুকরিয়া জানাই।
তারপরে ভাই আমি 25 ঘন্টার মধ্যে আমাদের বোট গ্রিসে চলে আসে।
25 ঘন্টা পরে?
25 ঘন্টা, অনেকেরও আরো ভাই বেশি সময় লাগে, আমাদের বাঙালি ড্রাইভার ছিল, যে কারণে আমরা দ্রুত আসতে পারছি। সমুদ্রের আবহাওয়া ছিল প্রায় এক একটা ঢেউয়ের উচ্চতা ছিল 3 মিটার, 3.5 মিটার, আর 2 মিটার তো অল টাইম চলার তালেই ছিল।
তাহলে আপনি যে মানে লিবিয়া থেকে যে আপনি গ্রিসে ঢুকলেন, 25 ঘন্টা লাগছে বোটে, এবং গ্রিস থেকে ইতালি পৌঁছা পর্যন্ত কয়দিন সময় লাগছে আপনাকে?
হ্যাঁ। ভাই গ্রিস পরে আমি ক্যাম্পে ছিলাম 1 মাস 15 দিনের মতো। তারপরে গ্রিস 2 মাস কাজ করে ভাই গ্রিস থেকে আসতে যে কষ্টটুকু আবার উপভোগ করছি ভাই, চাই না আল্লাহ যেন কাউকে এই রাস্তায় আনে, চাই যাদের ইচ্ছা আছে আল্লাহ যেন তাদের ভালোভাবে মানে প্লেনে তারা যেন আসতে পারে, কারণ ভাই জীবন মরণের রিস্ক।
জি জি।
ভাই গ্রিস থেকে আসার সময় দালাল আমাকে বলছিল যে টোটালে তোমাদের ইটালি পর্যন্ত তোমাদের হাঁটা লাগবে 7 ঘন্টা।
7 ঘন্টা গ্রিস থেকে?
গ্রিস থেকে 5টা বর্ডার আছে। তো ভাই আমাদের গ্রিস বর্ডারের মধ্যেই আমাদের প্রায় 12 ঘন্টা হাঁটাই ফেলছিল।
নাউজুবিল্লাহ।
3বার আলবেনিয়া ধরা খাই, ধরা খায় ফিঙ্গার মিঙ্গার রাখে কত কি। পরে তো ভাই যেসব জামা কাপড় আনছিলাম সব কাটায় বাজে বাজে ছিঁড়ে গেছে। 15 দিন সময় লাগছিল ভাই, কোনো খানা মানা কিচ্ছু ছিল না, শুধু এই বিস্কিট মিস্কিট ছিল। তাও শেষ 2 দিন হাফ লিটার পানি, আর কোনো বিস্কিট মিস্কিট কিচ্ছু ছিল না, কারো কাছে পানিও ছিল না ভাই।
আল্লাহ।
কেউ কেউ গাছের পাতা খায়া জীবন যাপন করছে, গাছের পাতা, কোনো উপায় নাই তো এখন, কিছু না কিছু তো পেটে দিতে হইব,
মানে এই গাছের পাতা, লতা পাতা, মানে এইভাবে আসছেন।
এইভাবে আসছে ভাই।
আচ্ছা ভাই, বাংলাদেশ থেকে আপনি কয়টা দেশ পাড়ি দিয়েছেন, মানে কয়টা দেশ আপনি ওভারটেক করে ইতালিতে পৌঁছেছেন?
ভাই আমি বাংলাদেশ থেকে ইটালি আসা পর্যন্ত আমার টোটাল 11 রাষ্ট্রে আমি ঘুরছি।
11টা রাষ্ট্র।
জি।
মানে এইভাবে আপনি 11টা রাষ্ট্র পাড়ি দিয়ে ইতালিতে আসছেন, এটা কি ভাই সম্ভব আপনি বলেন?
ইটালিতে আসছি। সব ইচ্ছা একটাই ভাই, ইচ্ছা শক্তি থাকা লাগবে, আর সবকিছু আল্লাহ ভাগ্যে রাখলে ভাই সবই সম্ভব। একান্তই আমাদের ইচ্ছা থাকতে হইব, মনোবল সবসময় শক্ত রাখতে হইব যে আল্লাহ তুমি যত সহায় হও আমি অবশ্যই যাব।
তো আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, এই যে ভাই আপনি, এটা বাস্তবতা কিন্তু, এটা আমরা বানোয়াট কোনো কথা বলতেছি না, এটাই বাস্তবতা। ইনি যেভাবে আসছে বাংলাদেশ থেকে ইতালি পর্যন্ত, এটা আসলে মানুষের পক্ষে সম্ভব না, মানে আমার পক্ষে সম্ভব না। 11টা রাষ্ট্র পাড়ি দিয়ে আসছে, তাও ভিসা ছাড়া।
কি রিস্ক নিয়ে আসছে, কি কি মানে কিভাবে আসছে সেটা আল্লাহ বলে, মানে আল্লাহই ভালো জানে। আমার কোনো মাথায় খেলতেছে না এখন আমি কি বলি, আমি নিজে দিশে হারা। আচ্ছা ভাই, কি কোন কোন রাষ্ট্র দিয়ে আপনি পাড়ি দিয়ে আসছেন একটু দর্শকদের উদ্দেশ্যে যদি আপনি একটু বলতেন।
ভাই বাংলাদেশ থেকে প্রথম যাই শ্রীলঙ্কা, শ্রীলঙ্কা 2 দিন ছিলাম। শ্রীলঙ্কা থেকে তারপরে আমাকে নেয় দুবাই, দুবাই থেকে মিশর, মিশর থেকে লিবিয়া, লিবিয়া থেকে গ্রিস, গ্রিস 3 মাস থাকার পর 3.5 মাস ছিলাম।
মিশর, লিবিয়া, গ্রিস,
গ্রিস থেকে আসি আলবেনিয়া, আলবেনিয়ার পরে আসি ভাই মন্টিনগর, Montenegro থেকে আসি বসনিয়া, বসনিয়ার পরে আসি ক্রোয়েশিয়া, Croatia থাকার পরে আসি স্লোভেনিয়া, Slovenia পর আলহামদুলিল্লাহ ইটালিতে আমি আজ দীর্ঘ 4 মাস আছি।
আলবেনিয়া, Montenegro, Bosnia, Croatia, Slovenia, ইতালিতে আসছে।
আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন, আমি বুধবারের দিন ক্যাম্প থেকে বের হতে চাচ্ছি।
মানে ইতালির ক্যাম্পে থেকে আপনি বাইর হবেন।
হ্যাঁ, আল্লাহর রহমতের সকল ডকুমেন্ট হয়ে গেছে, আমি বুধবারের দিন এখন ক্যাম্প ছেড়ে দেওয়ার সিদ্ধান্তে আছি।
তো এই যে আমার ভাই, এই যে আমার বড় ভাই আমিরুল ভাই, ইনি আসলে বাংলাদেশ থেকে ইতালি পর্যন্ত 15টা রাষ্ট্র পাড়ি দিয়ে আসছে এবং যে রিস্ক নিয়ে আসছে সে রিস্কের ফল ইনশাআল্লাহ আগামীকাল মঙ্গলবার, কালকে উনি এমন একটা জিনিস হাতে পাবে, আল্লাহ তাআলা ওনাকে দিবে, উনি ওই জিনিসটা পাওয়ার পরে তারপরের দিন উনি বাইর হবে, মানে ক্যাম্প ছেড়ে দিবে। তাহলে দেখেন ইনি অনেক কষ্ট করছে। আসলে মানুষ হিসেবে ওইরকম রিস্ক নেওয়া ঠিক না। এমন রিস্ক নিছে মরণের কোনো নিরাপত্তা নাই, মানে মরণের মানে অনিবার্য, এনি টাইম একটা মাছের কাঁটা লেগে যদি লিক হয় বোট, তাহলে কিন্তু শেষ, ওই ভুবন্ত মহাসাগর আর কেউ কুল কিনারা খুঁজে পাবে না। তো আপনি যেভাবে আসছেন, আপনি দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন যে এইভাবে কি আসা যাবে কি যাবে না।
ভাই আমি আবারও একটা কথা বলি যে সবার কাছেই অনুরোধ থাকবে যে ভাই নিজের জীবন বিপন্ন করে ফ্যামিলিকে এতটা ঝুঁকির মুখে না ফেলে এই রাস্তাটা না বেছে নেওয়াই উত্তম কাজ। হয়তো অনেকেই মনে প্রশ্ন থাকতে পারে আর সে গেছে বিদায় আর কাউকে যাইতে দিতে চায় না, যে তারপর যায় কেউ যায়। ভাই এটা যে এই রাস্তাটা দিয়ে যে আসবে সে শুধু বুঝবে, তাছাড়া কেউ অনুভব করা সম্ভব না।
কেউ বুঝবে না, কেউ বুঝবে না।
লিবিয়া গেম করে যখন ভাই নেয়, একটা কুকুরে আমরা যে মূল্যটা দেয় একটা মানুষে ওরা সে মূল্য দেয় না ভাই।
হা হা রে ভাই,
কথার আগে ওরা লাথি দেয়, কথার আগে।
লাথি। দেখেন ভাই, দেখেন এটা বাস্তবতায় প্রমাণ ভাই। মনে করবেন যে আমরা বানোয়াটি গল্প করতেছি, তবে আমারও একই কথা, আপনারা এই পথটা বেছে নেবেন না। আপনাদের আসার যদি ইচ্ছা থাকে আপনারা বৈধভাবে আসুন, জীবন যাপন নতুন ভাবে তৈরি করে, মানে নিজের জীবন নিজে তৈরি করুন, কোনো সমস্যা নাই। কিন্তু আপনারা অবৈধ ভাবে অবৈধ পথ আপনারা বেছে নেবেন না, এটা আমারও কথা এবং এটা আরিফুল ভাইয়েরও কথা। তবে দর্শকদের উদ্দেশ্যে আরেকটা দুই একটা কিছু কথা বলুন, পরামর্শ দিন।
ভাই আমি এই চ্যানেলে আমাকে কবির ভাই আমাকে ইয়া করছে যে ভাই যদি আপনার জীবন কাহিনী বলতেন, তে ভাই অনেক জোরাজোরি করার পর আমি যেহেতু বের হওয়া যাবো, তে কবির ভাই আমাকে বলছে যে ভাই একটা ভিডিও আমাকে করে দিয়ে যান, যেহেতু আপনার অনেক এক্সপিরিয়েন্স আছে, আপনি অনেক রাষ্ট্র ঘুরছেন। তে ভাই সেও চ্যানেলটা খুব ব্যবহার করে না, তে যদি আপনারা দয়া করে সবাই চ্যানেলটার পাশে থাকতেন, লাইক সাবস্ক্রাইব করে যদি তাকে সহযোগিতা করতেন, তাহলে এরকম আরো নতুন নতুন ভিডিও সে বানিয়ে দিতে উৎসাহ পাইতো। তো সবার প্রতি অনুরোধ, সবাই চ্যানেলটা লাইক সাবস্ক্রাইব করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন।
ও দর্শক ভাইরা, আমিও চাই এই কবির ভাই এত কষ্ট করে এই ভিডিওগুলো বানাইতেছে, আপনারা যদি একটু খালি একটু একটু যদি লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার যদি করেন, সবাই দেখতে পাবো, সবাই মনে করেন যে একটু বুঝতে পাবো গেম কি জিনিস, এটাও বুঝতে পাবো। তবে আমারও কথা যে কবির ভাইকে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, হ্যাঁ, তাতে আপনাদের কোনো ক্ষতি হবে না। তবে যারা জানে না গেম বিষয়ে তারা একটু জানুক শুনুক আপনাদের মাধ্যমে, আমার এই কথা। তবে দর্শক ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, যা কিছু করবেন ভালোটাই বেছে নেবেন। গুড বাই, আল্লাহ হাফেজ।